Hello friends, welcome back to my channel Connect with kalpana তে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। এটা হচ্ছে শুক্রবারের ভিডিও। শুক্রবার দিন আমাদের যেহেতু নিরামিষ রান্না হয়, সেই জন্য সেদিন ধোকার ডালনা বানিয়েছিলাম, নিরামিষ ধোকার ডালনা। সেই ধোকার ডালনা কীভাবে বানিয়েছি আমি সেইটা এখন তোমরা দেখতে পাবে। তা তোমরা তো অনেকে অনেক রকমভাবে বানাও, তো আমি কিভাবে বানিয়েছি আমার রেসিপিটা এখন দেখাবো। তো এটা তো একটা প্যাকেট কিনে এনেছি, ধোকার প্যাকেট। তো সেটা এক প্যাকেট ধোকার প্যাকেট ঢেলে তার মধ্যে 1 কাপ গরম জল দিয়েছি, দিয়ে 1 চামচ চিনি আর স্বাদ মতো নুন দিয়ে আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আধ ঘন্টা পরে কড়ার মধ্যে সামান্য একটু তেল দিয়ে ওটাকে ভালো করে নেড়ে নিয়েছি। যখন কড়া থেকে একদম উঠে আসবে তখন একটা থালার মধ্যে একটু তেল মাখিয়ে তার মধ্যে ওটা ঢেলে দেবো। দিয়ে তারপরে যে যার নিজেদের মতো পিস পিস করে কেটে নেবে। তো আমি রেক্ট্যাঙ্গেল পিসে কেটেছি, অনেকে বরফির আকারে কাটে, যেমন খুশি কেটে নিতে পারো। তো এইভাবে আমি কেটেছি। আর সকালে ব্রেকফাস্টে দেখো বাটার টোস্ট আর চা খেয়ে নিয়েছে সবাই, কারণ সেদিন আর ডিম ফিম খাওয়া যাবে না, সেই জন্য এইভাবেই সকালবেলা সবাই ব্রেকফাস্ট করে নিয়েছে। তো বেশিরভাগ দিনই আমাদের লিকার চা হয়, কিন্তু সেই দিন সবাই বলল দুধ চা খাবে, সেই জন্য দুধ চা হচ্ছে। কিন্তু দুধ চা আমাদের রোজ হয় না, দুধ চা খেলে শরীর খারাপ হয়, তাই মাঝে মধ্যেই হয়। বেশিরভাগই আমাদের লিকার চা হয়, সেই জন্য দুরকম চাই ঘরে রাখতে হয়, দুধ চা লিকার চায়ের জন্য। তো চাটা প্রায় হয়ে গেছে। এবার চা আবার দুরকম, একটা হচ্ছে চিনি ছাড়া আর এক চিনি দিয়ে। তো একজনের জন্য, মানে আমার হাজব্যান্ডের জন্য 1 কাপ বের করে নিয়ে তারপরে চিনি দেবো। আর এই যে দেখো ধোকার মিশ্রণটা কড়াই ঢেলে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে নিয়ে যখন জলটা একটু শুকিয়ে যাবে তারপর ওটা নামাবো।
একটা থালায় সামান্য তেল লাগিয়ে নিতে হবে, নাহলে তুলতে কষ্ট হবে। সেই জন্য তেল লাগিয়ে নিয়ে তারপরে এটাকে ঢেলে সমান করে একটু হাত দিয়ে সমান করে নিতে হবে, নিয়ে তারপরে কাটতে হবে। দেখো থালার মধ্যে ঢেলে নিয়েছি। তারপরে এটা পিস পিস করে কেটে নেবো ছুরি দিয়ে, কেটে তারপরে তেলে ভাজবো। ঠান্ডা হয়ে গেলে তেলে ভাজবো, গরম অবস্থায় ভাজলে পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে আর গোটা এক পিসও পাবে না। তো সেই জন্য এটা ভালো করে ঠান্ডা হয়ে গেলে তারপরেই ভাজতে হবে। আর এই যে কড়াই যেগুলো লেগে আছে এগুলো ফেলবো না, এগুলো জল দিয়ে ভালো করে পরিষ্কার করে রেখে দেবো, ঝোলের মধ্যে দেবো, তাহলে ঝোলটা একটুখানি গাঢ় হবে। আর কড়ার মধ্যে তেল দিয়ে তার মধ্যে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর হিং, যেহেতু এটা নিরামিষ তরকারি সেই জন্য হিং ফোড়ন দেবো। দিয়ে তারপরে জিরে, ধনে, লঙ্কা, হলুদ গুঁড়ো আগে থেকে ভিজিয়ে রেখেছি, আর আদা, এই মশলাগুলো দিয়ে ভালো করে কষে আলু দিয়ে কষে জল দিয়ে দেবো। আলুটা সিদ্ধ হয়ে গেলে তারপরে এই ভাজা বরফিগুলো মানে ভাজা ধোকাগুলো দিয়ে দেবো। দিলে ধোকাগুলো যখন ভালো মতো নরম হয়ে আসবে তখন গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো এই হচ্ছে আমার রেসিপি। তোমরাও বাড়িতে অবশ্য ট্রাই করে দেখবে, অবশ্য তোমরা আগে হয়তো খেয়েছো। আর এই যে একটা দেখো বাটির মধ্যে মশলাটা আগে থেকে আমি ভিজিয়ে রেখেছি, তাহলে একটুখানি মশলাগুলো ফুলে গেলে ভালো হয়, ভালোভাবে ভালো টেস্ট হবে। আর এই যে ভাতের হাঁড়িটা দেখতেই পাচ্ছ, এই হাঁড়িটা একটা ছোটো হাঁড়ি আমি কিনেছি, আগে বড় হাঁড়িতে করতাম, তো আমাদের অল্প ভাত লাগে বলে এই ছোটো হাঁড়িতে ভাত করলে আমাদের হয়ে যায়, তো সেই জন্য ছোটো হাঁড়িটা কিনেছি। আর এই যে কষিয়ে জল দিয়ে দিয়েছি, দিয়ে আলু সিদ্ধ হয়ে যাওয়ার পরে ধোকাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। তো সেই দিন আর বেশি কিছু রান্না করিনি। আর ওর যেহেতু ভাত খাওয়া কমিয়ে দিয়েছে ডাক্তার, সেই জন্য কিছু সবজি সিদ্ধ করা হয়েছে, যেটা আগে খেয়ে নেয় তারপরে ভাত খায়। তো ভিডিওটা এখানেই শেষ করছি। এই যে সিদ্ধগুলো দেখো, এটা হচ্ছে করা উচ্ছে ভাতে, একটা আলু দিয়ে একটা আলু ছাড়া, আর ওইগুলো সব ভাতে দিয়ে দিয়েছি। ঢ্যাঁড়স ভাতে আছে, পটল আছে, বরবটি আছে, বিনস আছে, শাক আছে, নানা রকমের এ দেওয়া আছে, সবজি দেওয়া আছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। লাইক দিয়ে অবশ্য ভিডিওটা দেখা শুরু করো, নাহলে তোমরা লাইক দিতে ভুলে যাবে। যারা যারা এখনও আমার চ্যানেলে মেম্বার আছে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও।